রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুন্ড কাটা, জুতো সেলাই, চণ্ডী পাঠ। রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুন্ড কাটা, জুতো সেলাই, চণ্ডী পাঠ, আরে সব করতে পারে। আবার ডালি চৌধুরীর ফাটা ব্লাউজ সেলাই করতে পারে। শুধু নামটা মাথায় রাখবেন, Gobindo. Thank you, thank you. তো দেখো কত কত দিন হয়ে গেছে, আমার মনে হয় যে কত দিন হয়ে গেছে ডায়লগটা, কতদিন হয়ে গেছে চরিত্রটা, কিন্তু এখনো মানুষে আমাকে ডালি হিসেবে ভালোবাসেন, এখনো মানুষে আমাকে রাধিকা, ঝিলমিল, যে কটা চরিত্রে আমি অভিনয় করেছি প্রত্যেকটা চরিত্রে ভালোবাসেন। এটাই আমার কাছে সব থেকে বড় পাওনা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্বস্তিকা দিকে। তো গান শুনবো আমরা তো একটু জোরে, চলো একটা গানের রিকোয়েস্ট দিদির কাছে।
বেশ, আচ্ছা আমি আমি চেষ্টা করব, কারণ আমরা দিনের শেষে নায়িকা, আমরা গায়িকা নই। আমার আগে যেই শিল্পী গান করছিলেন খুব ভীষণ সুন্দর কণ্ঠে গান করছিলেন, আমি হয়তো ওরকম সুন্দর কণ্ঠে গান করতে পারবো না, কিন্তু আমি এখানে রিকোয়েস্ট করব যারা যারা এখানে আপনারা বা তোমরা উপস্থিত রয়েছো সবাই যদি আমরা একটু আজকে সন্ধ্যাটাকে তালে তাল মেলাই, তাহলে আমার বেসুরা গলা গলাটা আর কি একটু সুর হয়ে যায়। একটু সবাই যদি আমরা তালে তাল মেলাই, একটু মেলাবেন তো? একদম হ্যাঁটা কিন্তু হ্যাঁর মতন মেলাতে হবে। প্রথমত ভীষণ ভীষণ ভালো লাগছে, কারণ আমি আগেও আমি আমি তো বহু দিন ধরে মুক্তমঞ্চের অনুষ্ঠানের সাথে যুক্ত, এবং আমার কাছে এটা এমন একটা মঞ্চ যেখানে দাঁড়িয়ে আমি আমার সমবয়সী, আমার থেকে ছোট যারা, আমার থেকে যারা গুরুজন, সকলকে এক আকাশের নিচে পাই। যারা আমার টিকিট কেটে আমার সিনেমা দেখতে যান, যারা দীর্ঘদিন আমার একাধিক সিরিয়াল দেখেছে, হ্যাঁ হয়তো সেই কটা সিরিয়ালের মধ্যে ভজগোবিন্দ খুব খুব বেশি খ্যাতি পেয়েছে আপনাদের ভালোবাসায়, কিন্তু একাধিক সিরিয়ালের অংশ আমি রয়েছি এবং আগামী দিনেও আমাকে আপনারা দেখতে পারবেন একাধিক সিরিয়ালে, সিনেমায়। এখন এখন এই মুহূর্তে আমাদের সকলের হাতে ফোন, আমরা সবাই জানি যে বড় পর্দা আর ছোট পর্দার সাথে একটা মাঝারি পর্দাও আছে যেটাকে আমরা বলি ওয়েব সিরিজ। এবং এখানে যারা আমার সমবয়সী যারা উপস্থিত রয়েছো বা আছো, তোমরা সবাই হয়তো অনেকেই হয়তো ওয়েব সিরিজ দেখো, সেই একাধিক ওয়েব সিরিজেও আমাকে অভিনয় করতে তোমরা সকলে দেখেছো, এবং তার সাথে অনেকেই এখানে তোমরা রয়েছো যারা আমার ইনস্টাগ্রামে রয়েছো, যারা ফেসবুকে রয়েছো। তো আমরা সবাই ইনস্টাগ্রাম করি, সবাই ফেসবুক করি। আগেও যেমন বললাম, আমার জন্য মঞ্চটা ভগবান, কারণ মঞ্চে দাঁড়িয়ে আমি আমার যে সকল দর্শক বন্ধুদের দেখতে পাই যারা আমাকে স্বস্তিকা, অভিনেত্রী স্বস্তিকা দত্ত করেছেন, অসংখ্য ধন্যবাদ তার জন্য। তো সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে আমার, কারণ যত দূর অবধি নজর যাচ্ছে আমার দর্শক বন্ধুরা তত দূর অবধি উপস্থিত রয়েছেন, এবং একজন শিল্পীর জন্য এর থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না যে আমরা যা কাজ করি বা যেভাবে থাকি সবটাই দর্শকদের জন্য।
একেবারে একেবারে একটা অভিনেত্রীর কাছে তার দর্শকরাই কতটা জায়গা জুড়ে রয়েছে সেটা সবাই শুনলেন। আচ্ছা, আমি দিদির কাছে যাব। বহু সিরিয়ালে আমরা দিদিকে দেখেছি টিভির পর্দায়, বহু ওয়েব সিরিজেও দেখেছি, তো তার মধ্যে প্রিয় একটা ডায়লগ?
নিশ্চয়ই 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 প্রিয় ডায়লগ নিশ্চয়ই বলবো। আমাকে আপনারা বা তোমরা দীর্ঘদিন অভিনয় করতে দেখেছো, প্রায় তেরো চোদ্দ বছর ধরে আমাকে বিভিন্ন চরিত্রে অভিনয় করতে দেখেছো, তাই আজকে আমি পুরোপুরি স্বস্তিকা হিসেবে এসেছি। নিশ্চয়ই চেষ্টা করব তোমাদের সকলের মানে কথা রাখার চেষ্টা করব, যে তোমরা আমাদের কাছ থেকে আমার কাছ থেকে যা যা আবদার করছো সেগুলো রাখার নিশ্চয়ই। তো কি শুনবে বলো? আমি আমি আমার সব সমস্ত যে, আচ্ছা আমি বাজিতে ভীষণ ভয় পাই আসলে, খুব খুব ভয় পাই আমি বাজিতে। যারা যারা নিচে বসে রয়েছে তোমরা খুব সাবধান।
না না, ভয় পাওয়ার কিছু নেই, প্রিকশন নেওয়া আছে।
না, আমি আমি ছোটবেলা থেকেই ভীষণ বাজিতে ভয় পাই। তো যাকগে, আমার একাধিক সিরিয়াল তোমরা সবাই দেখেছো। সেই প্রথম সিরিয়াল দুগ্গা দুগ্গা, তারপর ভজগোবিন্দ, তারপর Bijoyinee, তারপর ঠাকুমার ঝুলি, তারপর কি করে বলবো তোমায়, আর তারপর তোমার খোলা হাওয়া। ওরে বাবা, প্রচুর চরিত্রে অভিনয় করতে দেখেছো আমাকে। তো কোন সিরিয়ালের ডায়লগ তোমরা শুনতে চাও নিশ্চয়ই বলো, আমি নিশ্চয়ই চেষ্টা করব তোমাদের মন রাখার।
কোন সিরিয়াল? ভজগোবিন্দ সিরিয়ালের একটা ডায়লগ হয়ে যাক, সকলের প্রিয় ভজগোবিন্দ, প্লিজ।
নিশ্চয়ই নিশ্চয়ই ভজগোবিন্দ থেকে ডায়লগ হবে। আচ্ছা, ভজগোবিন্দ এখানে কারা কারা দেখতে? আচ্ছা, আজকাল আমার আমার জেনে শুনে খুব ভালো লাগলো যে তোমরা বা আপনারা দেখতেন এতগুলো সিরিয়াল আমি যেগুলো বললাম। আজকাল কিন্তু ছেলেরাও সিরিয়াল দেখে, আজকাল ছেলেরা সিরিয়াল দেখে না তা কিন্তু নয়, ছেলেরাও সিরিয়াল দেখে। তো ভজগোবিন্দ ডালির হিসেবে একটা ডায়লগ বলি, তো সবাইকে একটুখানি আমার সাথে সাথে একটু বলতে হবে, হ্যাঁ একটু স্পিডে বলছি ডায়লগটা, ডায়লগটাই স্পিডে ছিল।